আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মক্কার ফজিলত আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে নিশ্চয় প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়, যা বরকতময় ও হিদায়াত বিশ্ববাসীর জন্য। সূরা আল ইমরানের ৯৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেন যে মক্কা শহর কি করা হয়েছে বরকতপূর্ণ এবং মানুষের জন্য নিশ্চয়ই যে প্রথম ঘর তা হলো মক্কায়, যা বিশ্ববাসীর জন্য বরকতময় এবং হিদায়াত। আল্লাহ তাআলা একে সম্মানিত করেছেন। এই জন্য এখানে কোনো মারামারি, ঝগড়া, ফাসাদ, যুদ্ধ, রক্তপাত করা, সেখানে শিকার করা সবকিছুকে নিষিদ্ধ। যেমন সূরা নামলের ৯১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমাকে তো নির্দেশ দেওয়া হয়েছে এই শহরের রবের ইবাদত করতে যিনি এটিকে সম্মানিত করেছেন, সবকিছু তারই অধিকারে। আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই। তারপরে এই শহরটা হলো একটা নিরাপত্তার শহর। এখানে যেমন আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে হে আমার রব, আপনি একে নিরাপদ নগরী বানান এবং এর অধিবাসীদেরকে ফলমূলের রিজিক দিন যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান এনেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করলেন যে হে আমার রব, আপনি একে নিরাপদ নগরী হিসেবে বানান, অর্থাৎ নিরাপত্তার জন্য মক্কাটা কি আল্লাহ তাআলা বলেন যে মক্কা এবং মদিনা হিসেবে একটা নিরাপত্তার শহর। তারপরে দুনিয়াতে যত শহর আছে, যত নগরী আছে, সবচেয়ে প্রিয় শহর হলো কি এই মক্কা নগরী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হলো যে আব্দুল্লাহ ইবনু আদি ইবনু হামরা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মক্কার একটি ক্ষুদ্র টিলার উপর দণ্ডায়মানরত দেখলাম। তিনি বললেন যে আল্লাহর কসম, তুমি নিশ্চয়ই আল্লাহ তাআলার সকল ভূমির মধ্যে সর্বোত্তম। মক্কাকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলার নিকট তুমি সবচেয়ে প্রিয় ভূমি। আমাকে যদি তোমার বুক থেকে জোরপূর্বক বিতাড়িত না করা হতো তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যেতাম না। মক্কা নগরীকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে যদি মক্কা থেকে বের করে না দেওয়া হতো, যদি তাড়িয়ে দেওয়া না হতো, তাহলে আমি তোমাকে ছেড়ে যেতাম না। এখানে ফজিলত দেখেন, এখানে ফজিলত সালাত আদায় করলে 1 লক্ষ গুণ নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মসজিদুল হারাম ব্যতীত অপরাপর মসজিদের সালাত অপেক্ষা আমার মসজিদের সালাত 1000 গুণ শ্রেষ্ঠ। অর্থাৎ অন্য যত মসজিদ আছে সকল মসজিদের চেয়ে আমার মসজিদে যদি কেউ সালাত আদায় করে তাহলে 1000 গুণ বেশি ফজিলতপূর্ণ।
আর মসজিদে হারাম সম্পর্কে বলেন, মক্কায় যেটা আছে যে অন্যান্য মসজিদের সালাতের তুলনায় মসজিদুল হারামের সালাত 1 লক্ষ গুণ উত্তম। অর্থাৎ অন্যান্য মসজিদের চেয়ে মক্কা নগরীতে যে আল্লাহ তাআলার বাইতুল্লাহ, এই বাইতুল্লাহতে যদি কেউ সালাত আদায় করে, মসজিদে হারামে যদি কেউ সালাত আদায় করে, তাহলে 1 লক্ষ গুণ বেশি নেকি হবে। এই মক্কা নগরীটা, এখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, দাজ্জাল থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব জায়গাতেই গোটা শহরে দাজ্জাল প্রবেশ করবে, তবে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ এই দুটি শহরের প্রতিটি রাস্তায় ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারা দিতে থাকবে, পাহারাদার হিসেবে নিযুক্ত থাকবে। সুতরাং এই মক্কা মদিনাতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, এটা নিরাপত্তার একটা শহর। তারপরে দেখেন এই মক্কা নগরীতে জমজমের পানি আছে, জমজমের কূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিশ্চয়ই জমজমের পানি হয়েছে কি বরকতপূর্ণ, ইন্নাহা মুবারাকা, জমজমের পানি হয়েছে বরকতপূর্ণ, তা তৃপ্তিকর খাদ্য ও রোগ নিরাময়ের ওষুধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাহা তুআমু তু'মিন ওয়া শিফাউ সুকমিন, যে এটা তৃপ্তিকর খাদ্য, অর্থাৎ এটা খাবারের পরিপূরক, আপনি তৃষ্ণাও মিটবে আবার খাবারেরও কি কাজ দিবে। তারপরে এটার জন্য শিফা, এটা একটা রোগের কাজ করবে। আপনি এই জন্য যদি জমজম পানি কেউ নিয়ত করে পান করে, সেই নিয়ত আল্লাহ তাআলা হয়তো কবুল করবে। তো এই জন্য মক্কা নগরীকে অনেক বরকতপূর্ণ একটি শহর। এখানে মুসলমানদের কেবলা, সারা দুনিয়ার সকল মুসলমানরা এই কেবলাকে, মক্কাকেই, বায়তুল্লাহকে সামনে রেখেই তারা সালাত আদায় করে। আল্লাহ তাআলা বলেন কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আকাশের দিকে বারবার তোমার মুখ ফিরানো আমি অবশ্যই দেখছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফিরাবো যা তুমি পছন্দ করো। সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও, তোমরা যেখানেই থাকো তার দিকে তোমাদের চেহারা ফেরাও। সুতরাং মুসলমানদের হৃদয়ের ভালোবাসার জায়গা হলো এই মক্কা নগরী, বাইতুল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই মক্কা নগরীকে, মক্কা নগরীতে আসার এবং এখানে ইমানকে বৃদ্ধি করার, এখানে ইবাদত করার, এখানে ফজিলত নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকল মুসলমান ভাই বোনদেরকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।